फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি, সেটি হলো গাইরে মুনসারিফের ৯টি সববের মধ্যে একটি সবব হলো তানীস। এই তানীস চেনার সহজ উপায় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা পূর্বের ছকটি দেখতে পাচ্ছি, এই ছকের মধ্যে ইতিমধ্যে আমরা আদল, ওজনে ফেল, আলিফ নুন জায়দাতান এর আলোচনাগুলো সমাপ্ত করেছি। এখন আমরা তানীস এর আলোচনা শুরু করব। মনে রাখতে হবে তানীস এটি আলমের দলের অন্তর্ভুক্ত, এটি ওয়াসফের সাথে মিলে কখনোই গাইরে মুনসারিফ হবে না। এটির জন্য আলম শর্ত, তাই কোনো তানিসের মধ্যে যদি আলম না থাকে তাহলে কখনোই সেটা গাইরে মুনসারিফ হতে পারবে না। এখানে আমরা অনেক রকম তানিসকে একত্র করেছি। যখন আমরা দেখতেছি লাল কালারের এখানে তিন প্রকার তানীস দেখতেছি, আয়েশা, ফারহানা, রোকাইয়া। এগুলোর মধ্যে মুয়ান্নাসের কি কারণ পাওয়া যায়? এগুলোর মধ্যে এক অর্থ দেখেও আমরা মুয়ান্নাস পাই, কারণ এগুলো মহিলাদের নামই হয়, নির্দিষ্ট নাম, এবং এই সবগুলোর মধ্যে তা রয়েছে। দ্বিতীয় নাম্বার তলহা একটি শব্দ দেখতে পাচ্ছি, যেটা অর্থগতভাবে সে মুজাক্কার, মুয়ান্নাস নয়, কিন্তু তার মধ্যে মুয়ান্নাসের তা পাচ্ছি। তৃতীয় নাম্বার আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে শুধুমাত্র তা দ্বারাতে সে মুয়ান্নাস হয়েছে, নাসিরাতুন, বাইয়িনাতুন, খারিতাতুন, কিন্তু এটার মধ্যে কোনো মহিলার নাম, নির্দিষ্ট নাম নেই। তো এই তিন প্রকারের হুকুম হলো এই প্রথম যে দুই প্রকার রয়েছে, যেটা অর্থের দিক থেকে মুয়ান্নাস, তায়ের দিক থেকে মুয়ান্নাস, সেটা গায়রে মুনসারিফের সবব হতে পারবে, এতে কোনো সমস্যা নেই। ঠিক তলহা মুজাক্কারের নাম হলেও তো সে নির্দিষ্ট নাম এবং মুয়ান্নাসের আলামত তার মধ্যে বিদ্যমান রয়েছে, তাই এটিও গায়রে মুনসারিফ সবব হতে পারবে। কিন্তু নাসিরাতুন, বাইয়িনাতুন, খারিজাতুন এইগুলোর মধ্যে মুয়ান্নাসের আলামত থাকলেও যেহেতু আলম তার মধ্যে পাওয়া যায় নাই, নির্দিষ্ট নাম পাওয়া যায় নাই, তাই এটা গায়রে মুনসারিফের সবব হতে পারবে না। এরপরে আমরা সবুজ রঙের দুটি দেখতে পাচ্ছি, যে জয়নাব, হিন্দা, পরে দাদ, জুমল। এই শব্দগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে এগুলো মুয়ান্নাস, কিন্তু এই সবগুলো নির্দিষ্ট মুয়ান্নাসের নাম, মুয়ান্নাসের জন্যই ব্যবহার করা হয়। বাহ্যিকভাবে মুয়ান্নাসের যে আলামতে তানীস রয়েছে চারটি, এই আলামতে তানীস কোনোটি এর মধ্যে নেই। ঠিক আরদুন, আকরাবুন, আইনুন এগুলো মুয়ান্নাসে সামাই বলা হয়, তাই মুকাদ্দারা, এর মধ্যে গোপন তা আছে, কিন্তু এটাও মুয়ান্নাসে মানবী। তাহলে এগুলো মুয়ান্নাসে মানবী, এগুলো মুয়ান্নাসে মানবী। তো এই দুইটার মধ্যে পার্থক্য হলো যে এগুলো মুয়ান্নাসে মানবী হলেও তার অর্থটা নির্দিষ্ট মুয়ান্নাসের নাম হিসাবে পরিচিত, তাই এগুলো গায়রে মুনসারিফ হতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু এইগুলো যেগুলোর মধ্যে গোপন তা রয়েছে, তো এগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয়, নির্দিষ্ট আলম হইতে পারে নাই বিদায় এগুলো গায়রে মুনসারিফ হতে পারবে না।
এরপরে আমরা আরও দুই প্রকার তানীস দেখতে পাচ্ছি, আলিফে মাকসুরা দ্বারা তানীস হওয়া হুবলা, দুরবা, এবং আলিফে মামদুদা দ্বারা তানীস হওয়া যেমন হামরা। এই ধরনের যে শব্দগুলো আছে আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা, এই তানিসগুলো গায়রে মুনসারিফের সবব হয়। কিন্তু এই দুই প্রকার নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। আলিফে মামদুদা এবং আলিফে মাকসুরা নিয়ে বিস্তারিত আলোচনা সামনে থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমরা আরও তিন প্রকার তানীস দেখতে পাচ্ছি, ফেল এবং জমির। যেমন নাসরা একটা ফেল, এর মধ্যে নাসরাত, এর মধ্যে তা জমির, এই জমিরটি মুয়ান্নাসের জন্য, কিন্তু যেহেতু এটা ইসিম নাই তাই তানিসের আলোচনার মধ্যে এটা কখনো আসবে না। তায়ে মারবুতা দ্বারা তানীস, যেমন নাসিরাতুন, মাউতুন, বাইতুন, এই ধরনের লম্বা তা আসছে। তো এই ধরনের তা দ্বারা যে মুয়ান্নাসগুলো আছে সেগুলো আমাদের আলোচনার বিষয় না, অর্থাৎ মুয়ান্নাসের আলোচনার মধ্যে তায়ে মারবুতা এগুলোর অন্তর্ভুক্ত হবে না। তানিসে তাওবিলি, তানিসে তাওবিলি যেমন কালবুনের জমা হলো কিলাবুন, আর আমরা জানি জমা ফি হুকমে তানীস, জমাকে মুয়ান্নাসের হুকুমে রাখা হয়। মুয়ান্নাসের হুকুমে যে রাখা হয় এই জমাটা, এটা কি গায়রে মুনসারিফের স্বভাবগুলোর মধ্যে অন্তর্ভুক্ত হইতে পারবে কিনা? ঠিক এখানে আমরা বাক্য দেখতে পাচ্ছি জরাবা জাইদুন বা জাইদুন কয়মুন, জুমলায় ফেলিয়া আছে, জুমলায় ইসমিয়া আছে, এগুলোকেও জুমলাকেও অনেক সময় মুয়ান্নাসের হুকুমে ধরা হয়। তাই এই তানিসের তাওয়িলি যেগুলো রয়েছে এগুলো এই গায়রে মুনসারিফের স্বভাবের অন্তর্ভুক্ত হইতে পারবে না। এখন আমরা তানিসের প্রকৃত প্রকারে চলে আসলাম। তানিসের প্রকারভেদ লফজি, মানবী। লফজি যেগুলো লফজান শব্দগতভাবে প্রকাশ্যভাবে যে মুয়ান্নাস তা দেখা যাবে। মানবী যেগুলো অর্থের মধ্যে দেখে দেখে আমরা মুয়ান্নাস বুঝতে পারি। তাই তানিসের লফজির মধ্যে আমরা দুইটি সুরত দেখতে পাচ্ছি, সবুজ এবং লাল রঙের। আয়েশা, তলহা, এগুলো নির্দিষ্ট মহিলার নাম এবং তা রয়েছে, তাই তা থাকাতে আমরা লফজানাত দেখতে পাচ্ছি এটা মুয়ান্নাস। সাআতুন, দরিবাতুন, এগুলোর মধ্যে তা রয়েছে, মুয়ান্নাস দেখতে পাচ্ছি, কিন্তু নির্দিষ্ট নাম নয়। আর আমরা পূর্বেই বলে আসছি যে মুয়ান্নাস হওয়ার জন্য শর্ত হলো আলম হওয়া। এই দুটির মধ্যে আলম থাকার কারণে গায়রে মুনসারিফ, আর এই দুটির মধ্যে আলম না থাকার কারণে এগুলো গায়রে মুনসারিফ হইতে পারে নাই। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, তাই তানিসের জন্য পাঁচটি শর্ত। একটা তাটা জায়েদা অতিরিক্ত হইতে হবে, তাই মাউতুন, বাইতুন, এই যে তাগুলো এটা অতিরিক্ত নয়। তাই মুতাহাররাকা হইতে হবে, তাই মুতাহাররাক হইতে হবে। যে মুতাহাররাক না হয় তাহলে হইতে পারবে না। যেমন খালাত, এই শব্দটা স্পষ্ট হয় নাই, খালাত এই শব্দটা তাই মুতাহাররাকা না, বরং একটা ফেল সাকিন না সরাতের মতো, তাই এটা হবে না। পরে তাইয়ের পূর্বে মাফতু জবরযুক্ত হইতে হবে, তাইয়ের পূর্বে এই তালহাতু, আয়েশাতু জবরযুক্ত হবে। জবর ছাড়া যদি সাকিন থাকে, যেমন মাউতুন, তো এই ধরনের শব্দ যে আছে গায়রে মুনসারিফ হতে পারবে না।
তা ইসিমের শেষে হওয়া, অর্থাৎ তাটা ইসিমের শেষে হইতে হবে। যদি তা ইসিমের শুরু দিকে বা মাঝে কখনো থাকে তাহলে সেই তাগুলো কোনো মুয়ান্নাসের আলামত হিসেবে ধর্তব্য হবে না। তা ওয়াকফের অবস্থায় হা দ্বারা পরিবর্তন হওয়া, এই তাগুলো আয়েশা, আয়েশাতু যে আছে আমরা ওয়াকফ করলে আয়েশা এভাবে হা পড়ি, এই হা দ্বারা পরিবর্তন করতে হবে। তার বিপরীত রয়েছে লম্বা তা, যেমন উখতুন, লোগাতুন, এই তায়ের বিপরীত, তাই এগুলো গায়রে মুনসারিফ হতে পারবে না। এইদিকে আমরা মানবী বা অর্থ দেখে মুয়ান্নাস চিনি, এগুলোকে তিনটি কালারে বিভক্ত করেছি। দেখেন এটা জয়নব, সবুজ কালার, অর্থাৎ এটা গাইরে মুনসারিফ হতে পারবে। আর এটা স্পষ্ট কোনো আলামত দেখে আমরা মুয়ান্নাস বলতে পারতেছি না, বরং অর্থ দেখে বলতে পারছি। হিন্দা এই শব্দটি, এটি মুনসারিফ গাইরে মুনসারিফ উভয় পড়া যায়, কারণ আকরাবুন, আইনুন এইগুলো মুনসারিফ পড়তে হবে, গাইরে মুনসারিফ পড়া যাবে না, যেহেতু এটা আলম না। কিন্তু এই দুইটা আলম, তারপরে এটার মধ্যে ব্যতিক্রম কেন? ব্যতিক্রম হলো এই মুয়ান্নাসে মানবী যেটা আছে, অর্থ এর বিবেচনায় যেটাকে আমরা মুয়ান্নাস বানাই, সেটা গাইরে মুনসারিফ হওয়ার জন্য তিনটা শর্ত আছে। এই তিনটা শর্তের তিনটার কোনো একটা গুণ যদি তার মধ্যে আমরা পাই, কোনো একটা শর্ত পাই, তাহলেই সেটাকে আমরা গাইরে মুনসারিফের সবব হিসেবে ধরতে পারবো। আর যদি তিনটার কোনো একটা গুণ আমরা না পাই, তিনটার কোনোটাই পাই নাই, তারপরে সে মুয়ান্নাসে মানবী, তাহলে আমরা ওইটাকে মুনসারিফও পড়তে পারবো, গায়রে মুনসারিফও পড়তে পারবো। এই জন্য বলতেছেন তিনটি জিনিস থেকে যে কোনো একটি পাওয়া যেতে হবে। তিন হরফের বেশি হওয়া, তাই আমরা হিন্দুন শব্দটা দেখতে তিন হরফ, তার মধ্যে তিন অক্ষরের বেশি নাই, কিন্তু জৈনব শব্দের মধ্যে তিন অক্ষরের বেশি, তাই এটা এই গুণে একটি গুণ তার মধ্যে পাওয়া গেল, তাই গায়রে মুনসারিফ। এটা প্রথম গুণও পাওয়া যায়নি। দেখি আমরা দ্বিতীয় গুণ পাওয়া যায় কিনা। তিন হরফ বিশিষ্ট হয়ে মাঝের হরকত বিশিষ্ট হওয়া, তিন অক্ষর যদি হয় তাহলে মাঝেরটা হরকত বিশিষ্ট হতে হবে, এই গুণও পাওয়া যায় না, তার মাঝে দেখতেছি আমরা সাকিন। এরপরে আমরা অনারবি হইতে হবে, তিন নম্বর গুণ বলা হলো অনারবি হইতে হবে, কিন্তু হিন্দা শব্দটি আরবি, অনারবি নয়, তাই তিন গুণের কোনোটাই পাওয়া যায় না, তাই এটাকে হিন্দুনও পড়া যায়, হিন্দু গায়রে মুনসারিফও পড়া যায়। নিচে আমরা কিছু শব্দ দেখতেছি যেগুলো তিন অক্ষর বিশিষ্ট, যেমন মাহু, জুর, হিমস, বল, নিস, রোজ, এই যে শব্দগুলো, এই শব্দগুলো তিন অক্ষর হওয়ার পরেও শেষের শর্তটি অর্থাৎ অনারবি হওয়া এগুলোর মধ্যে পাওয়া যায়। তো অনারবি পাওয়ার কারণে এগুলোকে আবার গায়রে মুনসারিফ পড়া যায়, গায়রে মুনসারিফের সবব মুয়ান্নাস হইতে পারবে। তার মোটামুটি এটি সাধারণ আলোচনা ছিল। এখন আমরা এখানে চলে আসলাম, এখানে একটু ব্যতিক্রম ধর্মী আলোচনা, তাই এটাকে বোঝার জন্য আমরা সবুজ রঙগুলোকে খেয়াল করব। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি নাম, সাদ এবং কায়েস, দুইটা পুরুষের নাম। এখানে বলা হচ্ছে সুম্মিয়া বিমুজাক্কারিন মুয়ান্নাস, কোনো মুজাক্কার, এই সাদ কায়েস স্পষ্ট মুজাক্কার পুরুষের নাম দ্বারা যদি কোনো মুয়ান্নাসের নাম রাখা হয় তাহলে এগুলোকে মুয়ান্নাস আমরা পড়তে পারবো কিনা? তাহলে বলছে ইয়াজিবু মানাউহু, এগুলোকে অবশ্যই আমরা গায়রে মুনসারিফ পড়বো। কোনো পুরুষের নাম দ্বারা মহিলার নাম রাখলো তাহলে আমরা এগুলোকে ইয়াজিবু মানাউহু মানাউস সরফ বা গায়রে মুনসারিফ পড়ব।
এখানে বলতেছে সুম্মিয়া বি মুয়ান্নাসিন মুজাক্কারান, কোনো মুয়ান্নাস দ্বারা যদি মুজাক্কারের নাম রাখা হয়, যেমন সোয়াদা, জয়নব, আনাক, আকরাব, এগুলো হলো মুয়ান্নাসের নাম, কোনো মহিলার নাম, আমরা অর্থ দেখেই স্পষ্ট দেখা যাচ্ছে মহিলার নাম। এগুলো দ্বারা যদি পুরুষের নাম রাখা হয় তাহলে এটার মধ্যে দুইটি নিয়ম বর্ণনা করা হলো যে আজাইদ আলা সালাতে আহরফিন, যদি এগুলো তিন অক্ষরের বেশি হয়, অক্ষরগুলো আমাদের দেখতে হবে, যদি তিন অক্ষরের বেশি হয় ইয়াজিবু মানউহু, তাহলে গায়রে মুনসারিফ পড়ব। গায়রু জাইদ আলা সালাতে আহরফিন, আর যদি তিন অক্ষরের কম হয়, যেমন দাঁত, উনুক, এই ধরনের তিন অক্ষরের কম হয় অক্ষর সংখ্যা, তাহলে ইয়াজিবু সরফু, তাকে আমরা মুনসারিফ পড়ব। এখন আমরা এদিকে লক্ষ্য করি, সুম্মিয়া বি মুজাক্কারিন আরিজিন মুয়ান্নাসান, এখানে দাল্লাল, রবাব, অদাত কিছু শব্দ আছে, যে শব্দগুলো সরাসরি পুরুষেরও নাম না, আবার সরাসরি মহিলারও নাম না, কিন্তু ঘটনাক্রমে এগুলো কোনো মহিলার নাম রাখা হলো। মহিলার নাম রাখার পরে এটার দ্বারা কোনো মহিলার নাম হিসাবে সমাজে পরিচিত হইল, কিন্তু স্বাভাবিকভাবে মহিলার নাম না, আবার পুরুষেরও নাম না, তারপরে এটা মহিলার নাম রাখা হলো। এটা বলতে সুম্মিয়া বি মুয়ান্নাসিন আরিজিন, মুয়ান্নাসে আরিজি, প্রাসঙ্গিক মুয়ান্নাস, সরাসরি সে মুয়ান্নাস ছিল না, প্রাসঙ্গিক মুয়ান্নাস ছিল, এটা দ্বারা মুয়ান্নাসের নাম রাখা হলো। তাহলে কি আমরা এটাকে মুনসারিফ না গায়রে মুনসারিফ পড়বো? তাহলে বলছে ইয়াজিবু মানাহু, তাহলে এগুলোকেও আমরা গায়রে মুনসারিফ পড়বো, কারণ সে একদিক থেকে মুজাক্কার আর একদিক থেকে মুয়ান্নাস ছিল, এখন মুয়ান্নাসের নাম রাখা হলো, তাহলে মুয়ান্নাসটাই মজবুত হলো, তাই এটা মুয়ান্নাস আমরা সেভাবে পড়বো। এখানে আমরা দেখতে পাচ্ছি সুম্মিয়া বি মুয়ান্নাসিন আরিজি মুজাক্কারান, এই ধরনের মুয়ান্নাসে আরিজি যে এগুলোর দ্বারা মুজাক্কারের নাম রাখা হলো, মুজাক্কারের নাম রাখা হলো, যেটা মুজাক্কার মুয়ান্নাস উভয় হিসাবে ব্যবহার হইতো, কিন্তু এখন মুজাক্কার হিসেবে বললো, তাহলে ইয়াজিবু সরফুহু, তাহলে এটাকে মুনসারিফ পড়তে হবে, কারণ দুটোটা যখন স্বাধীন স্বাভাবিক ছিল, এখন মুজাক্কারের নামও রাখা হলো, তাহলে মুয়ান্নাস এটার মধ্যে আর পাওয়া যাচ্ছে না। এখানে বলতেছে সুম্মিয়া বিসিফাতিন খালিয়াতিন আনিত্তা, তাছাড়া কোনো মুয়ান্নাসের নির্দিষ্ট কোনো গুণ পাওয়া গেল, এটা দ্বারা মুজাক্কারের নাম রাখা হলো। যেমন মনে করেন মুরদে, মুতিম, এগুলো হলো মহিলার গুণ, যেমন হায়েস, এটি হলো মহিলার গুণ। এই যে নির্দিষ্ট মহিলার গুণ যেগুলোর মধ্যে তা ব্যবহার করা হয় নাই, মহিলার জন্যই ব্যবহার হয়, এগুলো দ্বারা যদি আমরা পুরুষের নাম রাখি তাহলে বলতেছি ইয়াজিবু সরফুহু, এটা মুনসারিফ পড়তে হবে, কারণ বাস্তবিক পক্ষে আলম হিসেবে সে মুয়ান্নাস ছিল না, তাই এটাকে মুজাক্কার পড়লে কোনো সমস্যা নেই, বরং এটা মুয়ান্নাসের সিফত ছিল, আলম ছিল না, তাই এটা দ্বারা মুজাক্কার পড়লে মুজাক্কারের শক্তিটাই বেশি হয়ে যাবে, তাই এটাকে মুনসারিফ পড়তে হবে। এখন বলতে আসমাউল কাবাইল, বিভিন্ন কবিলা বা গোত্রের নাম, যেমন তামিম, বলি তামিম গোত্র, যে কানা বনু তামিম, এটা তামিম শব্দটা মূলত ছিল বনু তামিম, কিন্তু এখন তামিম হিসেবে ব্যবহার হইতেছে, এরকম নাম হিসেবে ব্যবহার হইতেছে। এরকম যদি নাম ব্যবহার হয়, বড় নাম যেটা বনু তামিমিম, এই ধরনের দুইটা এজাফত বিশিষ্ট নামকে যখন আমরা শুধুমাত্র এক নাম বলে ডাকবো তামিমিন, তখন এই শব্দটাকে যা যা মানাউহা ও সরফহা, মুনসারিফ গায়রে মুনসারিফ উভয়টা করতে পারবো। কারণ আমরা আগেই বলেছি যত কবিলার নাম আছে, কোনো জায়গার যদি নাম থাকে তাহলে সেগুলো মুয়ান্নাসে সামাইয়ের অন্তর্ভুক্ত হয়। হ্যাঁ, মুয়ান্নাস নিয়ে আমাদের একটা আলোচনা থাকার দরকার, যেটার মধ্যে আমরা মুয়ান্নাসে সামাইয়ের আলোচনা করব, এটা অন্য সময় আলোচনা হবে। তাই সংক্ষেপে এখানে বলে দিচ্ছি যে কোনো জায়গার নাম যদি থাকে তাহলে ওই জায়গার নামগুলো মুয়ান্নাসে সামাইয়ের অন্তর্ভুক্ত থাকে। আর কবিলা যেহেতু মুয়ান্নাসে সামাইয়ের অন্তর্ভুক্ত, তাকে সংক্ষেপ করে যখন আমরা তামিম পড়লাম তখন এক বিবেচনায় এটা আগের মুয়ান্নাসটা ঠিক রয়েছে, মুয়ান্নাসে মানবী ঠিক রয়েছে, আবার নির্দিষ্ট গোত্রের নামও সে বোঝাচ্ছে, এই জন্য এটাকে মুনসারিফ গায়রে মুনসারিফ উভয়টাই পড়া যায়। এখানে আমাদের কাফিয়া কিতাবের যে একটা শর্ত ছিল যে যদি মুয়ান্নাস দ্বারা, মুয়ান্নাসে মানবী দ্বারা যদি মুজাক্কারের নাম রাখা হয় তাহলে সেটার মধ্যে গাইরে মুনসারিফ হওয়ার জন্য কি শর্ত, আমরা এই আলোচনাটা করে বুঝাইয়া দিয়েছিলাম যে মুয়ান্নাস দ্বারা যদি মুজাক্কারের নাম রাখা হয় তাহলে হরফ দেখতে হবে, অক্ষর সংখ্যা 3 অক্ষরের বেশি হবে গাইরে মুনসারিফ, অন্যথায় মুনসারিফ। এই শর্তটা মূলত কাফিয়ার শর্ত অনুযায়ী হয়েছে। তো এটার উপর আমাদের কাশিফার মুসান্নিফ কিছু আলোচনা করছিলেন, কিছু শর্ত দিয়েছিলেন। এই শর্তগুলো তিনি এখানে বলছেন, মুয়ান্নাসে মানবী যখন কোনো পুরুষের নাম হবে তখন তার মানব সরফের জন্য মুসান্নিফ রহমতুল্লাহ মাত্র একটি শর্ত উল্লেখ করেছেন, তা হলো জায়েদ আলা সালাসা বা 3 অক্ষরের বেশি হতে হবে। বাস্তবে তার জন্য আরও শর্ত আছে, তাই তিনি এখানে আরও কিছু আছেন। প্রকৃতপক্ষে তার জন্য আরও 3টি শর্ত আছে, এই 3টি শর্ত তিনি লাগাতার নিয়েছেন। এর মধ্যে একটি শর্ত হলো তার মধ্যে তাই তানিসে হাকিকি হতে হবে, মানে আমাদের এই জায়েদা আলা সালাসা এর জন্য তানিসে হাকিকি হতে হবে, তানিসে তাবিলি হলে হতে হবে না। তানিসে তাবিলি যদি হয় তাহলে এটা এই প্রকারভুক্ত হয় না। যেমন আমরা এখানে আলোচনা করেছি যে তানিসে তাবিলি এখানে যে এগুলো আমাদের গায়রে মুনসারিফ হওয়ার মধ্যে কোনো ভূমিকা রাখবে না। এখানে দ্বিতীয় শর্ত বলা হয়েছে যে তানিসটি যদি ওই তানিসটি কোনো মুজাক্কার থেকে মানকুল বা স্থানান্তরিত না হওয়া, মুজাক্কার থেকে পরিবর্তিত হয়ে না হইতে হবে। এখানে একটু ব্যাখ্যা বলতে হবে, মুজাক্কার থেকে পরিবর্তন মানে আগে মুজাক্কার ছিল এখন মুয়ান্নাস, এরকম ধারণা করা যাবে না। যেমন তাহলে তো আমাদের এই প্রকারটার সাথে মেলা দেবে, মুজাক্কার দ্বারা মুয়ান্নাসের নাম রাখা হয়েছে, তাহলে এটা বলতেছে গায়রে মুনসারিফ পড়তে হবে। কিন্তু এখানে বলতেছে না, এটা উল্টা, যে মুজাক্কারের নাম হয় তাহলে এটা মুনসারিফ পড়তে হবে, তাহলে ওইটা আর এটা কিন্তু ভিন্ন একটা প্রকার। এই জন্য এটা বলতেছি, এটা মূলত হলো প্রথমে পুরুষের নাম ছিল, পরে মহিলার নাম সমাজের মধ্যে রাখা হয়েছে, পরে আবার পুরুষের নাম রাখা হয়েছে। তাহলে এখন যে মাঝখানে যে মহিলার নাম রাখা হয়েছে এটার কোনো প্রভাব আছে কিনা, তাহলে এটার আলোচনা করে তিনি বলছেন, যেমন তুহুরে মুতাখাল্লাল আমরা আলোচনা করছি, তুহুরে মুতাখাল্লাল দুই দিক থেকে তুহুর মাঝখানে হায়েজ, তাহলে ওইটার যেমন কোনো দর্তব্য হয় না, ঠিক এমনিভাবে দুই দিক থেকে পুরুষের নাম মাঝখানে মুয়ান্নাসের নাম, এটারও দর্তব্য হবে না। তাহলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এই প্রকার আর আমাদের বর্ণিত এই প্রকারের মধ্যে একটা পার্থক্য আছে। তৃতীয় নম্বর শর্ত দেওয়া হয়েছে তানিসের ওই কালিমাটি কোনো মুজাক্কারের মধ্যে বহাল না হতে হবে। এখানে আবার চারটি সুরত, এই সুরতগুলো আমরা দেখে নেব, কারণ যদি এটার মধ্যে থেকে আমাদের মূলত এই যে এখানে দাল্লাল রবাব এই প্রকারগুলো বের করা যায়, যে এখানে মূলত তানিসের ওই কালিমাটি মুজাক্কারের মধ্যে বহাল বেশি গালেব, মুজাক্কারের মধ্যে বেশি ব্যবহার আছে, তাহলে গাইরে মুনসারিফ পড়া জায়েজ নাই। বা মুজাক্কার মুয়ান্নাস উভয়ের মধ্যে সমানভাবে ব্যবহার হয়েছে, এটা গাইরে মুনসারিফ পড়া জায়েজ, এটা কিন্তু জায়েজ বলছে, মুনসারিফও পড়া যায়, যেটা আমরা বললাম। মুয়ান্নাসের মধ্যে বহাল গালেব বেশি, এটাকে গাইরে মুনসারিফ পড়া উত্তম। শুধুমাত্র মুয়ান্নাসের মধ্যেই বহাল হয়ে থাকবে, শুধুমাত্র মুয়ান্নাসের মধ্যে এটি বহাল থাকে, এটাকে গাইরে মুনসারিফ পড়া ওয়াজিব। তো এই সুরতগুলো কাশিফার মধ্যে আলোচনা করছি। এখন আমরা দেখতে পারি যে দরসে নিজামীর তিনটি কিতাবের মধ্যে গাইরে মুনসারিফ সম্পর্কে কি আলোচনা রয়েছে। তাহলে দেখতে নাবিমির কিতাবের মধ্যে শুধুমাত্র চারটি উদাহরণ এভাবে দেওয়া আছে। অদর তলহাতু তানিসাস তো আলম, তলহাতুন এর মধ্যে তানীস পাওয়া গেল এবং আলম পাওয়া গেল। অদর জৈনব তানিসে মানবিয়াস তো আলম, আর জৈনব শব্দের মধ্যে তানিসে মানবী এবং আলম পাওয়া গেল। আর হুবলা তানিসাস আলিফে মাকসুরা, আর হুবলা তানীস হয়েছে আলিফে মাকসুরা দ্বারা। দর হামরা তানিসাস বা আলিফে মামদুদা, আর হামরাউন শব্দটা এটা মুয়ান্নাস হয়েছে আলিফে মামদুদা দ্বারা। হেদায়েতুন নাহু কিতাবে আমরা দেখতে পাচ্ছি আম্মা তানীস বিত্তাহ, তানীস বিত্তা তা দ্বারা যেগুলো তানীস হয়, ফাশর্ত ইয়াকুন আলামান, সেগুলো গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হলো আলম হওয়া, নাম হইতে হবে। তালহা ওকাদাল মানবী, ঠিক এমনিভাবে মানবী যেগুলো আছে তানিসে মানবী দ্বিতীয় প্রকার আমরা আলোচনা করেছি, এই তানিসে মানবী গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হলো আলম হওয়া। এটাও আলম হওয়া শর্ত, এটাও আলম হওয়া শর্ত, তাহলে একসাথে বলে দিল না কেন? কারণ হলো তানিস বিত্তার জন্য আলমিয়তকে শর্ত করা হয়েছে ওয়াজিব হিসাবে। তানিস বিত্তা হইলে ওয়াজুবান বুজুবান এটা গায়রে মুনসারিফ হয়ে যাবে। আর তানিসে মানবী এটা কিছু শর্ত সাপেক্ষে গায়রে মুনসারিফ হয়। তানিসে মানবী যদি হয় তাহলে এটার মধ্যে বলতেছে যে এটা গায়রে মুনসারিফও পড়া যায়, অনেক সময় মুনসারিফ হয়ে যায়। কি কি শর্তে এটাকে আমরা গায়রে মুনসারিফ বা সরাসরি মুয়ান্নাসের জন্য পড়বো, আর কি কি শর্তে আমরা এটাকে মুনসারিফও পড়তে পারবো, এটাই বলতেছে সুম্মাল মানবী ইনকানা সুলাসিয়ান, তানিসে মানবী যে শব্দটা হবে এটা যদি সুলাসিয়া হয়, তিন অক্ষর বিশিষ্ট হয়, তিন অক্ষর বিশিষ্ট একটা শব্দ পাই। সাকিন আল আউসাতি, দ্বিতীয় শর্ত হলো তিন অক্ষর হয়ে মাঝের অক্ষর আবার সাকিন হয়, মাঝের অক্ষর সাকিন হয়। গায়র আজামিয়িন, আবার অনারবি না হয়, মানে আরবি শব্দটা হয়। ইয়াজুজু সরফুহু ওয়া তারকুহু, তাহলে মুনসারিফ পড়া এবং গায়রে মুনসারিফ মানে মুনসারিফ ছেড়ে দেওয়া মানে গায়রে মুনসারিফ পড়া জায়েজ। তো মুনসারিফ গায়রে মুনসারিফ উভয়টা পড়া যাবে এই তিনটা শর্ত যদি কোনো একটা শব্দের মধ্যে জমা হয়। তাহলে মুনসারিফ গায়রে মুনসারিফ কেন পড়বে? মুনসারিফ পড়বে লি আজলিল খিফাতি, সহজের জন্য। গায়রে মুনসারিফ কেন পড়বে? উজুদ সওয়াবাইন, কারণ তার মধ্যে দুই সওয়াব পাওয়া যায় এই জন্য। যেমন কাহিন্দা, হিন্দা একটা শব্দ, তো এটার মধ্যে দেখতে পাচ্ছি আমরা প্রথম শর্ত সুলাসি তিন অক্ষর বিশিষ্ট পাওয়া গেল। দ্বিতীয় শর্ত মাঝের অক্ষর আবার সাকিন হলো, আবার এটা আরবি নাম অনারবি না, তাই তিনটা শর্ত এই তিনটার মধ্যে কোনোটাই যেহেতু পাওয়া যায় নাই, তাই এটাকে মুনসারিফও পড়া যায়, গায়রে মুনসারিফ পড়া যায়। ওয়া ইল্লা, আর যদি এই তিনটার কোনো একটা কোনো শব্দের মধ্যে বিদ্যমান থাকে তাহলে ইয়াজিবু মানউহু, এটাকে গায়রে মুনসারিফ পড়তে হবে। কা জয়নাব, যেমন জয়নাব একটা শব্দ, এটার মধ্যে আমরা দেখেন তিন অক্ষরের বেশি শব্দ পাইলাম, তাহলে এটা তিনটা শর্তের একটা পাওয়া গেল, মানে সরাসরি আমরা এটাকে গাইরে মুনসারিফ পড়বো মুয়ান্নাস ধরে। সাকারো শব্দ তিন অক্ষর পাইলাম, কিন্তু মাঝের অক্ষর দ্বিতীয় শর্ত, মাঝের অক্ষর পাওয়া গেছে, তাই এটাও মুয়ান্নাস। মাহাজোড়া, এই দুইটার মাঝে সাকিন হইলেও কিন্তু এটা গায়রা আজামিয়ুন, মানে আজামি, এটা এই দুইটা আজামি শব্দ, অনারবি শব্দ, তাই এটাও গাইরে মুনসারিফ হবে, মুয়ান্নাস হিসাবে গাইরে মুনসারিফ ধরা হবে। তানীস বিত্তা, তা দ্বারা তানীস এবং তানিসে মানবী। এখন বলছে তানীস বিল আলিফে মাকসুরা, আলিফে মাকসুরা দ্বারা তানীস হলে যেমন হুবলা আর আল মামদুদা, আলিফে মামদুদা দ্বারা এটা জের হবে আল মামদুদাতি, যেহেতু আলিফেল মাকসুরাতি আল মামদুদাতি, তাহলে এটা আলিফে মামদুদার দ্বারা যদি তানীস হয় যেমন হামরা, তো এই দুইটার ক্ষেত্রে বলতেছেন মুমতানিউন সরফুহুমা, এগুলো মুনসারিফ পড়া নিষেধ, মানে গায়রে মুনসারিফ, এগুলো হলেই গায়রে মুনসারিফ নিশ্চিতভাবে। লিআন্নাল আলিফা কায়িমুন মাকাম সাবাইন, কারণ এটার মধ্যে আলিফে মাকসুরা আলিফে মামদুদার যে আলিফগুলো আছে এই আলিফগুলো এক সবব দুই সববের কায়েম মুকাম। আর তানীস ও লুজুমহি, সেই দুই সবব কি? তানিসের এবং লুজুমে তানীস, তানীস এবং লুজুমে তানীস। কাফিয়ার কিতাবে প্রায় এরকমই লেখা হয়েছে। দেখেন আর তানীস মিথ্যা, তা দ্বারা যে তানিসটা রয়েছে শর্ত হলো আলামিয়ত, তার জন্য আলম হওয়া শর্ত, তা দ্বারা এটার জন্য আলম হওয়া শর্ত। আর মানবী কাদালিক, মানবীর জন্য অনুরূপ আলম হওয়া শর্ত। ও শর্ত তাহাত্তুম তাসিরি, কিন্তু তানিসে মানবীর মাঝে মুয়ান্নাসের প্রভাবটা নিশ্চিত হওয়ার জন্য শর্ত হলো যে এটা যে মুয়ান্নাস, মুয়ান্নাস হিসেবে গায়রে মুনসারিফ ধরবো, এটা নিশ্চিত কিভাবে করব, এর জন্য তিনটি বিষয়ের কোনো একটি পাওয়া হলো শর্ত। এটা হলো জিয়াদা আলা সালাসা, হয়তো তিন অক্ষরের বেশি হইতে হবে, আর তাহারুকুল আওসাতি, অথবা তিন অক্ষর হইলে মাঝের অক্ষর হরকতযুক্ত হইতে হবে, আর উজমাত, অথবা উজমা হইতে হবে, অনারবি হইতে হবে। ফাহিন্দুন ইয়াজুজু সারফুহু, তাই হিন্দা শব্দটাকে মুনসারিফ পড়াও বৈধ, যেহেতু এই তিনটা শর্তের কোনোটা পাওয়া যায় নাই। জৈনব, সাকার, মাহা, জোরা, মুমতানিয়ন, ইতিমধ্যে এখানে আমরা দেখে গেছি এই চারটা শব্দটি গায়রে মুনসারিফই পড়তে হবে। এটা তিন অক্ষরের বেশি হওয়ার কারণে, এইটা মাঝের অক্ষর হরকতযুক্ত হওয়ার কারণে, আর এগুলো অনারবি হওয়ার কারণে। একটা মূলনীতি বলল ফাইন সুম্মিয়া বিহি মুজাক্কারান, এই তানিসে মানবী যে আছে, তানিসে মানবী দ্বারা যদি আমরা কোনো পুরুষের নাম রাখি তাহলে কি এটা তানীস থেকে সরে যাবে কিনা? তাহলে বলতেছে ফাশারতুহু আজ-জিয়াদাত আলা সালাসা, তাহলে এটা তানীস থাকবে, তানীস থেকে পুরুষের নাম রাখলেও মুয়ান্নাস ধরা হবে যখন এটা তিন অক্ষরের বেশি হবে।
কাদামুন মুনসারিফুন, তাই কাদামুন একটা শব্দ, এটা কাদামুন হচ্ছে আমাদের পাও, পাওটা মুয়ান্নাসের সামাই, তাই মুয়ান্নাস যেহেতু যখন এটা দ্বারা মুজাক্কারের নাম কাদামুন যখন পুরুষের নাম রাখবো তখন আমাদের দেখতে হবে তিন অক্ষর না বেশি, যদি তিন অক্ষর থাকে তাহলে মুনসারিফ, এটা মুনসারিফ। তাই আকরাবুন বিচ্ছু, বিচ্ছু মুয়ান্নাসের সামাই, যখন এটা পুরুষের কোনো নাম রাখা হলো, কোনো পুরুষের নাম রাখলাম, তাহলে এটা গাইরে মুনসারিফ পড়বো। কারণ কি? কারণ আমরা বলে আসছি যে পুরুষের নাম যদি কোনো মুয়ান্নাস দ্বারা রাখা হয় তাহলে তিন অক্ষরের বেশি হইলে এটা মুয়ান্নাস হিসেবে ধরা হবে। এই যে এই নিয়মটাকে স্পষ্ট করা হয়েছে আমাদের এইখানে, যে কোনো মুয়ান্নাস দ্বারা মুজাক্কারের নাম রাখা হয়। তাহলে আশা করি এতটুকুর মাধ্যমে তানীস সম্পর্কে কিছু আলোচনা আমরা আয়ত্ত করতে পারবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।